নমস্কার। আজ আমি এলাম আমার অত্যন্ত পছন্দের একটি কবিতা বলতে। কবিতাটির নাম megh bolte apotti nei। কবির নাম জয় গোস্বামী, আমাদের সকলের প্রিয় কবি। কৈশোরের সন্ধিক্ষণে যখন কেউ হাতটা বাড়িয়ে দেয়, তখন সেই মিষ্টি অনুভবের স্মৃতি সারা জীবন মনে থাকে। এই কবিতাটিতেও সেই দুষ্টুমি ভরা অসামান্য একটি মধুর বিরহের স্মৃতিময় সময়ের উল্লেখ করা আছে। শুনুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন। শুরু করছি আজকের কবিতা megh bolte apotti nei। কবির নাম জয় গোস্বামী। megh bolte apotti ki? বেশ বলতে পারি। ছাদের উপর মেঘ দাঁড়াতো ফুলপিসিমার বাড়ি। গ্রীষ্ম ছুটি চলছে তখন। তখন মানে কবে? আমার যদি 14, মেঘের 16-17 হবে। ছাদ থেকে হাতছানি দিত, ক্যারম খেলবি আয়। সারা দুপুর কাহাতো কার ক্যারম খেলা যায়। সেই জন্যই জোচ্চুরি হয়। হ্যাঁ, জোচ্চুরি হতো। আমার যদি 14, মেঘের 15-16 মতো। ঘুরিয়ে দিতে জানতো খেলা। শক্ত ঘুঁটি পেলে জায়গা মতো সরিয়ে দিত আঙুল দিয়ে ঠেলে। শুধু আঙুল, বোর্ডের উপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুঁটির দিক ভুল। এইখানে না ওখানে, হ্যাঁ ওইটা না ওটা, ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুঁটির বাক্সটা। ঘুঁটিরও সেই প্রথম মরণ। প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে। চলেও গেল কদিন পরেই, মেঘ যেমন যায়, কাঠফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায়। খেলা শেখাও, খেলা শেখাও, হাপিত্যেশ কাক। কলসিতে ঠোঁট ডুবিয়েছিল, জল তো পুড়ে খাক। খা খাওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায়। থামো, ওসব কি কেউ বলে? আত্মীয় হয়, আত্মীয় হয়, আত্মীয় না ছাই। স্পষ্ট করে বলো এবার, সব জানতে চাই।
দু তিন ক্লাসের বয়স বেশি, গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে 2-3 বছর, এই জানে সকলে। আজকে দগ্ধ গ্রীষ্ম আমার, তোমায় বলতে পারি, মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি।